ডিসেম্বর 2024-এ দুটো পরীক্ষা হতে চলেছে, একটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল সেট এবং NTA NET. অলরেডি সেটের ফর্ম ফিল আপ চলছে এবং নেটের যে পরীক্ষাটা হচ্ছে আগস্টে, এটা শেষ হলেই কিন্তু আবার ডিসেম্বর 2024-এর নেটের ডেট ঘোষণা হয়ে যাবে। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, অনেকেরই এটা প্রশ্ন থাকে যে নেট এবং সেট দুটো কি সেম, দুটোর মধ্যে কি কোনো পার্থক্য নেই, এরকম অনেকের প্রশ্ন থাকে। তো আজকের ভিডিওটা বেসিক্যালি তাদের জন্য ডেডিকেটেড যারা নেট এবং সেট সম্পর্কে বুঝতে পারো যে এদের মধ্যে মিল কোথায়, অমিল কোথায়, অ্যাডভান্টেজ কোনটা, মানে নেট পাস করে তুমি বেশি অ্যাডভান্টেজ পাবে না সেট পাস করে বেশি অ্যাডভান্টেজ পাবে, এবং তোমার জন্য মানে স্পেসিফিক্যালি তোমার জন্য নেটটা বেশি গুরুত্বপূর্ণ না সেটটা বেশি গুরুত্বপূর্ণ। তো এইরকম বিষয়গুলো নিয়ে আলোচনা করবো। তো আমাদের আজকের প্রথম আলোচনার যেটা টপিক সেটা হচ্ছে similarity between national eligibility test, যাকে আমরা নেট বলে জানি, এবং স্টেট এলিজিবিলিটি টেস্ট বা সেট বলে জানি। দ্বিতীয় হচ্ছে এদের মধ্যে মিল কোথায়, দ্বিতীয় হচ্ছে অমিল কোথায় এবং কাদের জন্য নেট সেট। এটাই হচ্ছে আজকের আলোচনার বিষয়। তো প্রথমত দেখো যে নেট এবং সেটের মধ্যে যেসব মিলগুলো আছে বা সিমিলারিটিসগুলো আছে সেগুলো কি। প্রথমত আমরা সবাই জানি যে নেট পাস করলে আমরা কিন্তু কলেজ বা ইউনিভার্সিটির অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে পারি। তো একই রকমভাবে যারা সেট পাস করবে তারাও কিন্তু একই রকমভাবে কলেজ এবং ইউনিভার্সিটির অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে নিয়োগ হতে পারে। অর্থাৎ নেট সেট কিন্তু দুটো পাস করেই তুমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের ইন্টারভিউতে এলিজিবল হতে পারো। দ্বিতীয় যেটা সিমিলারিটিস বা মিল আছে সেটা হচ্ছে পিএইচডি অ্যাডমিশন। আমরা সাধারণভাবে নেট সেট পরীক্ষাটা দিই যে প্রথমে পিএইচডি অ্যাডমিশন হবো, পিএইচডি কমপ্লিট করবো, তারপরে আমরা অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের দিকে যাব। তো দুটো ক্ষেত্রেই কিন্তু তুমি পিএইচডি অ্যাডমিশন করতে ক্ষেত্রে পারবে, কিন্তু এর মধ্যে একটা ডিফারেন্স আছে যেটা আমি পরে আলোচনা করছি। দ্বিতীয়ত হচ্ছে দেখো নেট এবং সেট দুটো পরীক্ষায় কিন্তু সেম সিলেবাস থাকে, অর্থাৎ এদের সিলেবাস কিন্তু সেম, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সেটের যে সিলেবাস এবং NTA নেটের যে সিলেবাস দুটোই কিন্তু সেম। নেট এবং সেটের ক্ষেত্রে দুটোতেই কিন্তু 150টা কোশ্চেন থাকে, অর্থাৎ 150টা কোশ্চেন থাকে এবং প্রত্যেকটা প্রশ্ন 2 নাম্বার করে, অর্থাৎ 300 নাম্বারের পরীক্ষা হয়। এবারে দেখো 300 নাম্বারের মধ্যে কিন্তু 300 নাম্বারে তোমার সাবজেক্ট হবে না, তুমি যে সাবজেক্টে পড়ো, বাংলা, এডুকেশন, ইংলিশ, যে কোনো সাবজেক্টেই পড়ো না কেন, তোমার সেক্ষেত্রে সাবজেক্ট পেপার একটা থাকবে, জেনারেল পেপার একটা থাকবে। জেনারেল পেপারে 50টা কোশ্চেন এবং সাবজেক্ট পেপারে 100টা কোশ্চেন। টোটাল পরীক্ষার সময় হচ্ছে 3 ঘন্টা এবং এখনও পর্যন্ত নেট বা সেট এখানে কিন্তু নেগেটিভ মার্কস কোনো আসেনি, অর্থাৎ নো নেগেটিভ মার্কিং। এটা কিন্তু একটা অ্যাডভান্টেজ নেট সেটের ক্ষেত্রে। অন্যান্য যে কোনো পরীক্ষা দিতে যাও তুমি, সেখানে দেখবে নেগেটিভ মার্কিং এসছে, কিন্তু এখানে এখনো পর্যন্ত আসেনি, এটা কিন্তু একটা অ্যাডভান্টেজের দিক। তো ডিসঅ্যাডভান্টেজ বা পার্থক্যগুলো কি কি আছে নেট এবং সেটের মধ্যে? প্রথমত দেখো নেটের ফুল ফর্ম হচ্ছে ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট, অর্থাৎ এটা কিন্তু একটা ন্যাশনাল লেভেলের পরীক্ষা, জাতীয় স্তরের পরীক্ষা। আর তারই অনুকরণে আমাদের কিন্তু স্টেট এলিজিবিলিটি টেস্ট বা রাজ্য স্তরের এটা পরীক্ষা। নেট পরীক্ষাটা তোমরা জানো বছরে দুবার করে নেট হয়, দুটো সার্কেল থাকে, সাধারণত জুন এবং ডিসেম্বর। এখন ক্যান্সেল হওয়ার কারণে আগস্টে পরীক্ষাটা হচ্ছে এবং যদি কোনো এমার্জেন্সি সিচুয়েশন আসে তখন ডেট চেঞ্জ হয়, না হলে সাধারণত এই দুটো সার্কেলেই কিন্তু পরীক্ষা হয় বছর দুবার। কিন্তু সেটটা কিন্তু বছরে একবারই হয়, সেটা হচ্ছে ডিসেম্বরে। সাধারণ এবার মনে রাখবে যে সেট শুধু ওয়েস্ট বেঙ্গলে হয় এমনটা কিন্তু নয়, বিহার সেট হয়, মধ্যপ্রদেশ সেট হয়, ইউপি সেট হয়, রিসেন্ট মহারাষ্ট্র সেট হবে। প্রত্যেকটা সেটের কিন্তু, প্রত্যেকটা স্টেটের কিন্তু আলাদা আলাদা একটা ডিপার্টমেন্ট আছে, তারা হচ্ছে সেটটাকে কন্ডাক্ট করায়, কিন্তু বেসিক্যালি সিলেবাস সবার সবার সেম। এবং এই যেহেতু ন্যাশনাল লেভেলের পরীক্ষা নেট, সেক্ষেত্রে এখানে প্রশ্নপত্র কিন্তু অনেকটা কঠিন হয়। এটা একটা হার্ড লেভেলের পরীক্ষা এবং এখানে প্রতিযোগীর সংখ্যাও বেশি, কারণ সারা দেশের স্টুডেন্টদের সঙ্গে তোমার কম্পিটিশন হবে। আর সেট লেভেলের ক্ষেত্রে কি হয়, এটা কিন্তু খুব মানে তুলনামূলকভাবে একটু ইজি লেভেলের প্রশ্ন হয় এবং এখানেও কম্পিটিশনটা কম, কারণ তুমি সাধারণভাবে মানে বেশিরভাগই তোমার রাজ্যের বা স্টেটের স্টুডেন্টদের সঙ্গে কম্পিটিশনে রাখবে, অর্থাৎ এখানে তোমার প্রতিযোগীর সংখ্যা কিন্তু কম থাকবে। আর বেসিক্যালি আমাদের সাধারণভাবে এনটিএ কিন্তু এখন অনলাইনে এক্সাম কন্ডাক্ট করায়, এইবার এর ব্যতিক্রম হয়েছিল এবং এমার্জেন্সি সিচুয়েশন মাঝে মাঝে এটা হতে পারে, নাও হতে পারে, কিন্তু সাধারণভাবে এরা কিন্তু সিবিটি মোড বা অনলাইনে এক্সামটা কন্ডাক্ট করায়। কিন্তু সেটের ক্ষেত্রে বেসিক্যালি ডব্লিউবি সেটের ক্ষেত্রে কিন্তু এখনও অনলাইন ওএমআর সেট বা পেপার পেন মোডের মাধ্যমে এ হয়, পরীক্ষাটা হয়ে থাকে। এইবারে যেটা গুরুত্বপূর্ণ সবচেয়ে, যে নেটের গুরুত্ব সেটের থেকে কেন বেশি, কেন বলো তো? তুমি যখন নেটটা পাস করে সিএসসিতে পরীক্ষা দিতে যাবে, সিএসসির ইন্টারভিউ দিতে যাবে প্রফেসর হওয়ার জন্য, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, সেক্ষেত্রে কিন্তু তুমি যদি 2018 রেগুলেশন দেখো ইউজিসির, সেখানে যদি বলে তোমার জেআরএফ থাকে তাহলে তুমি 7 নাম্বার পাবে, এবং যদি তোমার শুধু নেট থাকে তুমি সেক্ষেত্রে 5 নাম্বার পাবে। কিন্তু সেটের ক্ষেত্রে তুমি কিন্তু শুধু 5 নাম্বার পাবে। এবং আরেকটা ইমোশনাল আমাদের ব্যারিয়ার কাজ করে, তুমি নেট নিয়ে যাবে, নেট জেআরএফ নিয়ে যাবে, ও তুমি নেট জেআরএফ পাস করেছো বা খুব ভালো বসো, আবার তুমি সেট নিয়ে যাবে, তাদের মানে একটা অ্যাটিটিউড আমাদের কাজ করে যে তুমি সেট পাস করেছো, মানে বেসিক্যালি ইমোশনালি আমরা সেটটাকে একটু নিচু লেভেলের এক্সাম হিসেবে ভাবি। এটা একটা ডিফারেন্স। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, নেটের ক্ষেত্রে কিন্তু তুমি পরীক্ষার ফেলোশিপ পাবে, স্কলারশিপ পাবে। নেটের যে JRF, NFSC, national fellowship for OBC, এরকম বিভিন্ন ধরনের নেটের রেজাল্টের র্যাঙ্কের ওপর বেস করে তোমাকে বিভিন্ন রকম ফেলোশিপ দেওয়া হয়। এটা কিন্তু সেটের ক্ষেত্রে দেওয়া হয় না। তবে এখানে আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, যে তুমি যদি সেট পাস করে ওয়েস্ট বেঙ্গলে পিএইচডিতে ভর্তি হও কোনো কলেজ বা ইউনিভার্সিটিতে, সেক্ষেত্রে কিন্তু তুমি স্টেট ফান্ড ফেলোশিপটা পাবে, বা স্বামী বিবেকানন্দ যে ফেলোশিপটা হয় মান্থলি 8000 অ্যামাউন্টে তুমি সেই ফেলোশিপটা পাবে। কিন্তু এই জেআরএফ এর অ্যামাউন্টটা অনেক বেশি, এবং তোমরা যদি চাও তাহলে কমেন্ট বক্সে জানাবে, আমরা তাহলে জেআরএফ এর অ্যামাউন্ট নিয়ে একটা ডিটেলসে ভিডিও করব। আর এক্ষেত্রে কি, যেহেতু জেআরএফ দেওয়া হয় তোমাদের, জেআরএফ হচ্ছে জুনিয়র রিসার্চ ফেলোশিপ, সেক্ষেত্রে কিন্তু একটা এজ লিমিট থাকে, অর্থাৎ তুমি যদি জেনারেল হও, তুমি 30 বছরের বয়সের বেশি হলে তখন কিন্তু তুমি জেআরএফ এর জন্য এলিজিবল হবে না, তুমি শুধু অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এবং পিএইচডি অ্যাডমিশনের জন্য এলিজিবল হবে। কিন্তু এক্ষেত্রে এটা এজ লিমিট একটা থাকে, বয়সের সময়সীমা জেআরএফ এর ক্ষেত্রে, এবং যদি কাস্ট থাকে সেটা 35 বছর, কিন্তু সেটার ক্ষেত্রে কোনো রকম বয়সের সময়সীমা থাকে না। এইবার প্রশ্ন হলো যে আমরা বুঝলাম যে নেট কি কি, সেট এবং নেট এবং সেটের মধ্যে ডিফারেন্স কি, কিন্তু এবার প্রশ্ন হচ্ছে যে কাদের নেটের জন্য পড়া উচিত এবং কার যে সেটের জন্য পড়া উচিত, এটা কিন্তু আমাদের এ করতে হবে। বেসিক্যালি দেখো, আমি এরকম বলছি না যে কিছু স্টুডেন্ট শুধু সেটের জন্য পড়বে বা কিছু শুধু স্টুডেন্ট শুধু নেটের জন্য পড়বে, এটা কিন্তু আমি বলছি না। কিন্তু আমাদের নিজেদের মানে একটা যদি লিমিটেশন বা ব্যারিয়ার থাকে, সেই জন্য আমাদের কিন্তু সেরকম ডিসিশন নিতে হবে। যেরকম যদি তুমি জেনারেল বা রেগুলার মোডে পড়ো, মানে নর্মাল জেনারেল ডিগ্রি কলেজে, সরকারি বা গভর্নমেন্ট এডেড ইউনিভার্সিটিতে তুমি ভর্তি হয়েছো, তো সেক্ষেত্রে তুমি যদি রেগুলারে পড়াশোনা করো তোমার কিন্তু টার্গেট হওয়া উচিত নেট জেআরএফ, কারণ সেক্ষেত্রে তুমি একটা ফেলোশিপের অ্যামাউন্টও পেতে পারবে। এবং দ্বিতীয়ত হচ্ছে তোমার যদি বয়স 30-এর কম হয় অবশ্যই তোমাকে জেআরএফ এর জন্য টার্গেট নেওয়া উচিত, কারণ পিএইচডি 5 বছর ধরে করতে হয়, এর একটা ফাইন্যান্সিয়াল সাপোর্ট কিন্তু বড় ব্যাপার। সেক্ষেত্রে তুমি যদি মাসে একটা ভালো অ্যামাউন্ট পাও, হ্যাঁ 35,000, 40,000, 37,000 বা আরও মানে 47,000, এই অ্যামাউন্ট পর্যন্ত যদি তুমি পেতে পারো, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেটা তোমাকে অনেকটা ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেবে 5 বছর ধরে। এক্ষেত্রে কিন্তু তোমাদের জেআরএফটাই মূল টার্গেট হতে হয়। এবং ওই সেটের আরেকটা যে লিমিটেশন, তুমি ডব্লিউবি সেট পাস করে তুমি কিন্তু অন্য কোনো স্টেটে গিয়ে সেখানে আমি পিএইচডিতে অ্যাডমিশন হবো বললে হবে না, এটা শুধু ওয়েস্ট বেঙ্গলের জন্যই প্রযোজ্য। কিন্তু তুমি যদি নেট পাস করো তাহলে ওয়েস্ট বেঙ্গলের বাইরেও কিন্তু এই অ্যাডভান্টেজটা পাবে। অর্থাৎ তুমি যদি ওয়েস্ট বেঙ্গলের বাইরে পিএইচডি করতে চাও তাহলে কিন্তু তোমার নেট জেআরএফটাই মূল টার্গেট হওয়া উচিত। এইবারে কিছু স্টুডেন্ট থাকে আমাদের সবার কিছুজন থাকে যে আমাদের হয়তো আমি অন্য কোনো কোর্স করছি, তার সঙ্গে ডিস্টেন্সে কোনো জায়গায় একটা এমএ করেছি, তো সেই জায়গায় আমি নেট বা সেট দিতে চাই, সেক্ষেত্রে কিন্তু সেট দেওয়াটা একটু ইজি হবে এবং কম্পিটিশানটা কম থাকবে। সেক্ষেত্রে কিন্তু তোমরা সেটটাকেই মূল টার্গেট করতে পারো। এবং যাদের জেআরএফ এর বয়স সীমা নেই বা পড়াশোনার সঙ্গে সঙ্গে জব করতে হয়, ফ্যামিলির রেসপন্সিবিলিটি সামলাতে হয়, সেক্ষেত্রে কিন্তু বেশি পড়াশোনার সময় পাও না, তো সেই জায়গায় কিন্তু আমাদের সেটটাকে টার্গেট করা উচিত। তো এবার মনে হতে পারে যে সেটের তাহলে অনেক লিমিটেশন আছে, তাহলে আমরা সেট করবো না, নেট সেটকে টার্গেট করবো, কিন্তু এবার নেট জেআরএফকে টার্গেট করবো, সরি। তো বেসিক্যালি দেখো, নেট জেআরএফকে যারা টার্গেট করছো তাদের কিন্তু সেট পরীক্ষাটা দিতে হবে। যখন তুমি সেট পরীক্ষাটা পাস করবে তোমার কিন্তু একটা কনফিডেন্স চলে আসবে, যেটা তোমাকে খুব তাড়াতাড়ি নেট জেআরএফ পাস করতে সহায়তা করবে। আজকের এই ভিডিও এখানেই শেষ করছি, পরের পর্বে আমরা কোনো নতুন ভিডিও নিয়ে আসছি।